আমি অত্যন্ত আনন্দিত এবং অত্যন্ত খুশি বলা চলে। জীবনের আমার অনেকবারই আমি চলচ্চিত্র জগতের থেকে শুরু করে বাইরের অনেক আমি ইয়ে পেয়েছি, পুরস্কার পেয়েছি। তবে আজকের পুরস্কারটার অনুষ্ঠান যেটা ছিল সেটা আমার জন্য একটা স্পেশাল ছিল এই কারণের জন্যে যে আজকে আমার স্ত্রীকেও এখানে পুরস্কৃত করা হয়েছে, প্রফেসর ডক্টর জিনাতকে, এবং আমার ছেলে শর্ট ফিল্ম মেকার যে বিদেশে পুরস্কৃত হয়েছে তার ছবি, যেটা Bangladesh এ খুব বেশি একটা প্রচার হয়নি, কিন্তু আজকের অনুষ্ঠান থেকে তাকেও পুরস্কার দেওয়া হয়েছে। এই তিনজন মিলে একসাথে আমার ছোট সংসারে সবাই মিলে যে পুরস্কার পেয়েছি, এটা আমার জীবনের জন্য একটা প্রচণ্ড আনন্দের দিন এবং এটা এটা আমি চিরজীবন স্মরণ রাখব। আর
Thank you, thank you, thank you.
আর কিছু না আর অনুষ্ঠানের জন্য।
ঠিক আছে, okay, thank you.